নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমরা একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনির,
বাবা
পনির দিয়ে পোস্ত দিয়ে পনির ভাপা। এই পনিরগুলো আমরা আগে পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর পনিরগুলোকে আমরা হালকা কড়াইতে তেলে ভেজে নেব। তো হালকা করে ভেজে নেব।
হোক,
আর এর সঙ্গে আমরা পোস্ত আর কাঁচা লঙ্কা শিলে আমরা বেটে নিচ্ছি। কিছুটা বাটা হয়েছে, পুরোপুরি এখনও বাটা হয়নি। এটা বেটে নেব, দেখতেই পাচ্ছেন। আর যিনি রান্না করছে তাকেও দেখিয়ে দেই। খুব হালকা এগুলো ভেজে নিতে হবে।
হোক,
হুম,
ছেড়ে দাও, হয়নি তো এখন। হোক, দাঁড়াও, হোক,
দেখতে থাকুন। পনিরগুলো হালকা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা তুলে নেব।
তেজপাতা দেবো পরে।
সময় বেশি হয়নি তো। এরপর
এখন না হলেও বলেছে তিন চার মিনিটেও।
এরপর
শুকনো লঙ্কা
ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা আর তেজপাতা, এই দুটো আমরা
না দেবো না দেবো না বলে দিচ্ছি, ভাপা করছে।
তেজপাতাটা দেওয়া যাবে না, ভাপা যেহেতু হবে।
শুকনো লঙ্কাটা লাগবে, মনে নেই আমার।
শুকনো লঙ্কাটা দিয়ে নিলাম।
এই আলু কটা কেটেছি ভুল করে, এবার ঝোল করে ভেবেছিলাম এই কটা দিয়ে দিয়ে আর কি করবো, নষ্ট হবে,
এবার এবার কেটে ও এই ভাপা পনিরে একটু আলুও দিয়ে দেওয়া হবে।
খেতে ভালো লাগবে। কেটে ফেলেছি আগে না, হোক হয়ে যাক।
কাঁচা লঙ্কা পোস্ত এটা আমরা বেটে বাটিতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
সামান্য হলুদ ছাড়া তো রাঁধে না, সামান্য একটুখানি
এক ছিটা দাও, দেখতে থাকুন।
মশলাটা দিয়ে দিলাম।
আলুটা ভাজা হয়ে গেছিলো, আমরা পোস্ত লঙ্কা বাটাটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর সামান্য হলুদ ব্যবহার করেছি।
সর্ষের তেলে হলুদই রঙ, এখন আর না হলুদ না দিলেও হলুদ
একটু মিষ্টি দেবে তো?
দিয়েছি।
আর এতে স্বাদ মতো আমরা মিষ্টিও দিয়েছি আর নুন তো দিয়েছি,
আমাকে বলতে হয় না, মিষ্টি দেওয়া হয়েছে, দিয়েছি, দেখে দিতে হবে। আবার আলুটা সেদ্ধ হবে তো একটু জল দিই, পনিরটা একটু পরে দেবো।
তবুও রান্নার পরে এটা একটু
আলুটার কথা ভুলে গিয়েছি, কারণ আলু দেবো তো তখন ভাবিনি।
একটু টেস্ট করে দেখে নিতে হবে সব ঠিকঠাক আছে কি না।
কাঁচা মাখাতে গেলে পনির তো ভেঙে যেতে পারে, তাই আমি কড়াইয়ে কড়াই দিয়ে তারপরে করি।
না না, পনিরটা পরেই দিই, আলুটা সিদ্ধ, হ্যাঁ সিদ্ধ হয়ে আসলে পনিরটা
দাও, জল পড়ছে ওখান থেকে, জল পড়ছে, জল পড়ছে ওখান থেকে।
দাও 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 দাও, করুন, দেখতে থাকুন। না বন্ধ করার আগে বলবা।
আমি এরকম করে ধরে রাখি, বলবো
ঠাকুর ঘরের জারটা বসিয়েছি তো।
ভালো হয়েছে। আমাদের আবার গঙ্গা থেকে গঙ্গা জল আনতে হয়,
তাও আনে না ছুচি ভাই। ঢেকে দিলাম।
আমাদের তো যেতে হয় বাসে করে, গাড়ি ভাড়া করে।
তাই
এই সেদিনকে সোদপুরে যেতে গিয়ে আমি ছিনতাই হয়ে গেছে ঘড়ি, সেই ছিলে ছিনতাই করছে আবার ঘড়ি, আমি ছিলাম।
পনিরটা দিয়ে দিলাম। আলুগুলো একটু সিদ্ধ হয়েছে, পনিরগুলো দিয়ে দিলাম, বললাম আলুটা সেদ্ধ হয়ে গেছে, পনিরটা দিয়ে দিলাম। এ নাও, তুমি না ধরলে তো আবার হবে না।
বলো। এ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে।
পনিরটা দিয়ে দেওয়া হয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
হুম, আর একটু হবে আর কি। পনিরটা আবার সেদ্ধ হবে না একটু?
হ্যাঁ, পনিরটা দিয়ে আবার আছে।
পোস্ত দিয়ে পনির ভাপা খুব একটা বেশি সময় লাগে না, একটু
এরম করে এরম করে খাই আমরা, বুঝলে?
ভালো, এরকম খাইনি আমি তো। আমরা তো ওই চার মগজ কাজু বাদাম দিয়ে ওটা করি, দিয়ে
আলাদা একটু স্বাদ লাগবে।
বহু করেছি,
বেশি। ওগুলো তো খাই বাড়িতে।
ভাতও এসছে না। চাল মগজ কাজু বাদাম ওসব দিলে না পেটে সহ্য হয় না বেশি,
না, ওইভাবে তো খাই বাড়িতে, এটা আবার একটু খেয়ে দেখলাম।
একটু ফুটছে, কিছুক্ষণের মধ্যে আমাদের এই পোস্ত দিয়ে পনির ভাপাটা তৈরি হয়ে যাবে।
হয়ে যাবে। ভাত ভাতও হয়ে গেছে, একটু টেস্ট করে দেখতে হবে না?
এবার আমরা একটু টেস্ট করে দেখব।
একটু আবার ঝাল হয়েছে, উমা জ্বলে যাবে। মিষ্টি দিয়ে দিই একটু।
মিষ্টি হিসাবে একটু চিনি দিয়ে দিলাম,
এই লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল।
স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। নুনটা বোধহয় কম হয়েছে না?
হুম, এ দেখো আলু হয়েছে না, হয়ে গেছে, নিভিয়ে দিই।
হুম হুম।
এটাই থাক।
এই কড়াইতেই আমরা রেখে দেবো তরকারিটা।
পনির ভাপা হয়ে গেছে রান্না, নিভিয়ে দিলাম।
একটু ঢেকে রেখে দাও, ভাপে ভাপে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঢেকেই দেবো, ওই কড়াইতেই থাক।
বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে আমাদের কমেন্টস করবেন, আর আমাদের Luxmi Kutir এই চ্যানেলটাকে একটু শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আজকের মতো টাটা। কি উঠলো দেখো এবার।
আর আমাদের বাড়িতে আজকে একজন লক্ষ্মী পুজো উপলক্ষে নূতন অতিথি এসেছেন, তিনি হলেন ভাইয়ের বউ।
ভাইয়ের বউ।
ভাইয়ের বউ
ইনি ইনি বর্তমানে বাগুইহাটিতে জ্যাংড়ায় থাকেন।
নমস্কার, শুভ বিজয়া অমাবস্যা। বাগুইআটি জ্যাংড়া।
ইনি নবদ্বীপে এসেছেন, একটু থাকবেন দু একদিন, আবার চলেও যাবেন।
বেড়াতে এসছে, বেড়াবেন। দারুণ দিয়েছে।
আপনাদের একটু দেখিয়ে দিলাম আমাদের নূতন অতিথিকে। আজ এই পর্যন্তই।
জল হলে চান করে নাও গা, ভাতটা হোক।